দর্শক, দেবর ভাবির একটি রোমান্টিক ফোনালাপ। দর্শক, দেবর ভাবি কি কি করে এবং কি কি বলে সম্পূর্ণ এই রোমান্টিক ফোনালাপটি শুনলে আপনারা বুঝতে পারবেন দেবর ভাবিকে কিভাবে ব্ল্যাকমেল করে এবং ওনার সাথে কি কি করতে চায়। সম্পূর্ণ ফোনালাপটি চলুন তাহলে আমরা শুনে আসি। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবুজ শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো, রাত তো গভীর রাত হয়ে গেছে, তুমি একটু তাড়াতাড়ি আসো না, ভয় হলে তো আবার চলে যাবা।
আজকে তো আর ওই যে এ নাই, প্যাকেট নাই।
সমস্যা নেই, সেটা আমি ম্যানেজ করবো। তুমি কালকে যেটা আনছিলে আমি ওর থেকে কিছু রেখে দিয়েছি, তুমি যেভাবে হোক তুমি তাড়াতাড়ি চলে আসো। বৃষ্টি ভিজে আসো না কে? বৃষ্টি কোনো বিষয় হলো ওটা?
আপনি কি আপনার হাজবেন্ডের সাথে প্যাকেট পরে খেলা করেন না?
হ্যাঁ, মাঝে মাঝে করি তো, ওইগুলো ইউজ করি। হ্যালো।
হ্যাঁ ভাবি,
হ্যাঁ, কোথায় সবুজ, কোথায় তুমি?
এই তো ঘুমাচ্ছিলাম। কি করেন আপনি?
তুমি এখন ঘুমাচ্ছ, আমি তোমাকে মিস করছি, তুমি কি এটা বুঝতে পারো না?
আপনি আমাকে কেন মিস করেছেন?
হ্যাঁ, তোমাকে কতটা ফোন দিয়েছি, তুমি কি একটু দেখো না ফোনটা?
রাত তো অনেক হয়েছে, এই জন্য তো ঘুমিয়ে গেছিলাম যে।
দেখো। আরে মিষ্টি দেবর সবুজ শোনো, এত সকালে কিভাবে ঘুমাও তুমি? তোমার ভাবিদের কথা কি মনে পড়ে না?
হুম।
তোমার গার্লফ্রেন্ড ভাবি তোমাকে কেউ ডিস্টার্ব করে না?
কেন, কালকে না আপনাকে মজা দিয়ে আসলাম।
আরে রাখো তো কালকেরটা কালকে, তুমি যে পারফরমেন্স দেখাও না, এইগুলো দেখে কি আর নিজেকে ধরে রাখা যায় বলো?
হুম। আপনার হাজবেন্ড কোথায়, এখনো আসে নাই?
রাখো তোমার ভাইয়ার কথা, আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো তো, ভাইয়ার কথা জিজ্ঞেস করো না। আমি তোমাকে ফোন দিছি তোমাকে আসার জন্য, তোমাকে অনেক মিস করছি।
আহ এখন তো বৃষ্টি পড়তে আছে যে, কিভাবে আসবো?
শোনো সবুজ, তুমি যে মুড নিয়ে যে ভাব নিয়ে চলাফেরা করো, আমি তো আর নিজেকে ধরে রাখতে পারি না, ঠিক আছে?
তাই নাকি ভাবি?
হ্যাঁ, তুমি ম্যাচিং করে ড্রেস পরো, হাতে ঘড়ি, গাড়ি নিয়ে যেভাবে ঘোরাঘুরি করো, আমি তো আর ঠিক থাকতে পারি না।
হুম, আজকে আসতে বলতেছেন, আপনার হাজবেন্ড বাসায় আসবে না?
তোমার ভাইয়া আসবে না এই কারণে তোমাকে ফোন দিয়েছি, তোমাকে এত ফোন দিয়েছে, ফোন দিতে দিতে রাত বাজে গেল 12টা পার হয়ে গেছে, আমি তোমাকে পাচ্ছি না, তুমি এত ঘুমান ঘুমাইছো।
হুম, আজকে ভালো লাগতেছে না ভাবি, আজকে না আসলে হচ্ছে না।
কি ভালো লাগছে না তোমার বলো তো? কোন বিষয়টা তোমার ভালো লাগছে না?
হুম, শরীরটা এমনিতে একটু জ্বর জ্বর, আর বৃষ্টি পড়তেছে বুঝেছেন।
আরে সবুজ শোনো, এই বৃষ্টির রাতে কে না চাই যে ভালোবাসার মানুষগুলোর কাছে ঘুমাইতে, কাছে পেতে।
না, আপনার হাজবেন্ডের ফোন দিয়ে নিয়ে আসেন না।
তুমি কি আমার হাজবেন্ডের জায়গা তোমাকে পেয়েছি না, আমার হাজবেন্ডের দিয়ে আর কি হবে?
তুমি আছো না?
এখন যে বৃষ্টি পড়েছে, এখন কিভাবে আসবো মানে আপনার কাছে?
আমি কি ছাতা নিয়ে আসবো তোমাকে আনার জন্য আমার বাসায়?
আরে না, আজকে আসতেই হবে।
আসতেই হবে। তোমার পারফরমেন্স এত ভালো, আমি তো থাকতে পারি না। কিভাবে কি হলো, কিভাবে এগুলো, কেমনে কি, কিছুই তো বুঝতে পারি না। কোথা থেকে জানলা এইসব কিছু?
একদিনেই পাগল হয়ে গেছেন?
আহা, পাগল তো করে দিয়ে গেছো তুমি। এখন পাগল করে একা একা ঘুমাচ্ছ আরামে না?
কতদিন আপনার পিছে ঘুরেছি, কতদিন পরে কালকে চান্স দিলেন আপনি।
ঘুরেছো, ভালো কিছু পেতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক অপেক্ষা করতে হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি যে এখন আজকে কি আসতে হবে নি?
হ্যালো সবুজ, শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো, রাত তো গভীর রাত হয়ে গেছে, তুমি একটু তাড়াতাড়ি আসো না, ভয় হলে তো আবার চলে যাবা।
ঠিক আছে, আমি আজকে তো আর ওই যে এ নাই, প্যাকেট নাই।
সমস্যা নেই, সেটা আমি ম্যানেজ করবো। তুমি কালকে যেটা আনছিলে আমি ওর থেকে কিছু রেখে দিয়েছি, তুমি যেভাবে হোক তুমি তাড়াতাড়ি চলে আসো। বৃষ্টি ভিজে আসো না কে? বৃষ্টি কোনো বিষয় হলো ওটা? হ্যাঁ
আপনি ওই যে প্যাকেট তো নেই।
আছে, সমস্যা নাই, আমি রেডি করে রাখছি।
প্যাকেট রেডি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, এক্সট্রা প্যাকেট ছিল।
আপনি কি আপনার হাজবেন্ডের সাথে প্যাকেট পরে খেলা করেন নি?
হ্যাঁ মাঝে মাঝে করি তো, ওইগুলো ইউজ করি।
না, কালকে আপনার সাথে যে খেলাধুলা হলো না, আপনি প্রথমে কোন প্যাকেট ছাড়া হবে না, প্যাকেট ছাড়া হবে না।
হুম। তাই বলছিলাম, একটা ভয় কাজ করছিল তাই। পরে আর কিসের প্যাকেট আর কিসের কি, যা হবার হোক না, ওই ভয় করে তো লাভ নেই।
কতদিন আপনার পিছে ঘুরেছি, আপনি আমাকে চান্সই দেননি, কালকে চান্স দিলেন।
যাই হোক, কেমন কেমন লাগলো?
ভালো তো লাগছে।
তাই ভালো লাগার জিনিস রেখে কেমনে ঘুমাচ্ছ একা একা তুমি?
আমার গার্লফ্রেন্ডের থেকে বেশি ভালো লাগছে।
তোমার গার্লফ্রেন্ডের কাছে কয়দিন গিয়েছিলা?
গার্লফ্রেন্ডের কাছে গেছিলাম কয়েকদিন, 3-4 দিন গেছিলাম মাত্র।
কে তোমার ও তো সুন্দর তো, ও তো দেখতে অনেক সুন্দর, চিকনা, বডি ফিগার অনেক সুন্দর, কেন পারে না?
গার্লফ্রেন্ডে তো দিতে চায় না কিছু না। ও পারে, কিন্তু দিতে চায় না।
আরে তুমি তোমার করে নিবা, কৌশলে ওগুলো করবা, কোনো মেয়ে তো দিতে চায় না ওগুলো।
হ্যাঁ, ও কয় সবুজ এখন হবে না, বিয়ে করে নাও, বিয়ের পরে ওইসব হবে। কন তো এসব ভালো লাগে নাই।
তুমি ওর মনের কাছে বিশ্বাস তৈরি করে নিবা, তুমি বলবা যে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, কারণ তোমার গার্লফ্রেন্ড তো শুধু একটা না, আর তো কোনো মেয়েদের সঙ্গে।
থাক, এখন আর লাগবে না, এখন আপনি আছেন, যখন চাবো তখন তো আপনি দেবেননি, দেবেন না না?
না সবুজ শোনো, আমি তো তোমাকে দিব, সমস্যা নেই। তারপর তোমার গার্লফ্রেন্ডের প্রয়োজন আছে তো, তোমার বিয়ে করতে হবে না, তোমার সংসার হবে না, ঠিক আছে?
আর আজকে যে আপনি বলাছেন, আজকে যদি কেউ দেখে ফেলে তখন কি হবে না না?
হ্যালো সবুজ শোনো, কেউ দেখবো না। এখন রাতের কয়টা বাজে দেখছো? একবার ঘড়ির দিকে চেয়ে দেখছো?
এখন তো প্রায় 12:30 বাজেছে।
তাহলে তোমার আসতে আসতে 1টা বাজে। এখন কি আর কোনো মানুষ জাগনো আছে তোমার আমার অপেক্ষায়? সবাই ঘুম, শুধু তুমি আর আমি জাগনো।
ঠিক আছে ভাবি, শোনেন, আমি দেখি যে বৃষ্টি বাইরে নেমে দেখি যদি বৃষ্টিটা কম থাকে তাহলে আপনার কাছে আসবো না নে। ঠিক আছে?
বৃষ্টি কমে যাবে, দেখো আকাশের অবস্থা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তুমি আসো না, বৃষ্টি ভিজলে কি হবে? তোমার ঠান্ডা লাগবে, জ্বর আসবে, তুমি এই ভয় পাচ্ছ সবুজ?
ঠান্ডা কে কালকে আপনার এখান থেকে গেলাম না 3টার দিকে, 3টার দিকে গিয়ে তো আবার বাসায় গোসল করেছি স্যার।
হুম। কে তুমি অত তাড়াতাড়ি গোসল করলা কেন? তুমি গোসল করবা 10টার পরে, 10টার পরে গোসল করবা।
এই গোসল করার পর থেকে না, এরকম শরীর নিয়ে থাকা যায়? গোসল করেছি।
হ্যাঁ, তোমার কাছে তো আর কেউ ছিল না, তোমার মতো তুমি রুমে একা ঘুমাইছিলে তাই না? তাহলে গোসলের কি প্রয়োজন হলো?
কালকে আপনার কাছ থেকে গেছি, এখন গোসল করা লাগবে না না?
আচ্ছা যাই হোক, গোসল তো তোমাকে করতে হবে, এগুলো শিখে রাখো। রাতে 3টা আর 5টা কি এরকম গোসল তো প্রতিনিয়ত করাই লাগবে, এগুলো ট্রেনিং দাও।
ও, রাত 3টার সময় গোসল করেছি যে এখন শরীরটা একটু জ্বর জ্বর লাগেছে, বুঝেছেন?
ওই আজকে আসো, আজকে আবার রাতে 5টা বাজে গোসল করবা, সকালে যায়, তাহলে শরীরটা আরো ঠিক হয়ে যাবে।
আহ, আজকে আসতেই হবে। আপনি এত পাগল হচ্ছেন কেন?
আমারে পাগল করে দিয়ে এখন পাগলরে বেঁধে রাখার চেষ্টা করবে না সবুজ? পাগল করে ছেড়ে দিলে হবে?
হুম, আপনি যে এত পাগল হচ্ছেন, এখন আপনার হাজবেন্ড যদি বুঝে ফেলে তখন কি হবে না নে?
তোমার ভাইয়া বুঝতে পারবে না কখনো, এই বিষয়ে জানতে পারবে না।
যদি বুঝে ফেলে তখন কি হবে না নে?
তখন কি হবে? তখন তুমি আমার হয়ে যাবে।
তাই নাকি?
হুম। কে ভাবি কে রাখতে পারবো না?
হ্যাঁ, ভাবিকে রাখতে পারবো না কেন?
তাহলে সমস্যা কি? কেন তোমার গার্লফ্রেন্ড কি তোমাকে বিয়ে করতে রাজি হইব না তাই ভাবির সঙ্গে এগুলো জানলে এই বিষয়ে?
যদি কোনো সমস্যা হয় তখন তো আমার গার্লফ্রেন্ড আমাকে বিয়ে করতে রাজি তো হবে না নে।
আচ্ছা, গার্লফ্রেন্ডের আগে বিয়ে করে নাও, তারপরে যদি গার্লফ্রেন্ড তোমাকে ভালো কিছু পারফরমেন্স দিতে না পারে তখন তো আমি তোমার জন্য আছি, আছি না বলো?
হুম। হ্যাঁ, সেই জন্যই তো আপনার সাথে সাবধানে খেলাধুলা করা লাগবে না নে।
<laughs> সমস্যা নেই, আমি সবকিছু ম্যানেজ করে নেবো। তুমি।